ট্রাম্পের শুল্ক যখন বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দিয়েছে, তখন ভারত তার অর্থনৈতিক শক্তিকে কেবল পরিসংখ্যান হিসেবে না দেখে তার স্বাধীন পররাষ্ট্রনীতির বিজয় হিসেবেই দেখছে। আমেরিকার কঠোর কর আরোপের ফলে বিশ্বের প্রবৃদ্ধির হার 2.7 শতাংশে নেমে এলেও ভারতের প্রবৃদ্ধি 6.6 থেকে 7.4 শতাংশের মধ্যে থাকবে বলে অনুমান করা হচ্ছে। নয়াদিল্লি বিশ্বাস করে যে এটি প্রমাণ করে যে অন্য দেশের বাণিজ্য যুদ্ধে পুরোপুরি না জড়িয়ে দূরে থাকাটাই সঠিক সিদ্ধান্ত ছিল। এটি দেখায় যে অস্থির বিশ্ব বাণিজ্য ব্যবস্থার চাপের কাছে নতি স্বীকার না করে ভারত নিজেকে রক্ষা করছে। যদিও টেক্সটাইলের মতো খাতে উচ্চ কর আরোপ চ্যালেঞ্জিং, তবুও ভারত মনে করে যে অস্থির পশ্চিমা বাজারের চেয়ে অভ্যন্তরীণ চাহিদাকে অগ্রাধিকার দেওয়া দীর্ঘমেয়াদে লাভজনক হবে। এই স্থিতিশীলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল জ্বালানি নিরাপত্তার ক্ষেত্রে ভারতের নেওয়া বাস্তবসম্মত সিদ্ধান্ত। রাজনৈতিক কারণের চেয়ে ভারত তার জনগণের কল্যাণকেই ধারাবাহিকভাবে অগ্রাধিকার দিয়ে আসছে। এ কারণেই পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়ার কাছ থেকে কম দামে অপরিশোধিত তেল কেনা সম্ভব হয়েছে। ভারতের কাছে এটি কেবল মুনাফা করার বিষয় নয়, এটি দেশের সার্বভৌমত্ব সম্পর্কিত একটি দায়িত্ব। ইউরোপ এবং আমেরিকায় যখন মুদ্রাস্ফীতি প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করছে, তখন রাশিয়ার কাছ থেকে পাওয়া মূল্য ছাড় ভারতে মূল্যবৃদ্ধি বৃদ্ধি রোধে একটি ঢাল হিসেবে কাজ করেছে। জ্বালানি এবং উৎপাদন খরচ নিয়ন্ত্রণে রাখার মাধ্যমে ভারত তার প্রবৃদ্ধির পথের জন্য প্রয়োজনীয় শক্তি সাশ্রয়ী মূল্যে নিশ্চিত করেছে। এর মাধ্যমে পরাশক্তিদের প্রতিযোগিতার মধ্যে আটকা না পড়ে এটি নিজের জাতীয় স্বার্থকেই গুরুত্ব দিয়েছে। তাছাড়া আমেরিকার নিরাপত্তা নীতির প্রভাব মোকাবিলা করতে ভারত অ্যাসিমেট্রিক ডিকাপালিং বা অসম বিচ্ছেদ কৌশল অবলম্বন করছে। অধিক শ্রমনির্ভর ঐতিহ্যবাহী রপ্তানি খাতগুলো আমেরিকার উচ্চ করের কারণে ক্ষতিগ্রস্ত হলেও ভারতের জ্ঞান অর্থনীতির ওপর আমেরিকার নির্ভরতাকে ভারতীয় নেতারা নিজেদের জন্য সুবিধাজনক হিসেবে দেখছেন। ভারতীয় ওষুধ, সেমিকন্ডাক্টর এবং ডিজিটাল পরিষেবাগুলোকে আমেরিকা কর ছাড় দিয়েছে। এটি দেখায় যে আমেরিকা তার রাজনৈতিক অবস্থানের চেয়ে ভারতের সাশ্রয়ী মূল্যের ওষুধ এবং প্রযুক্তিগত প্রতিভার উপর বেশি নির্ভর করে। এই বোঝাপড়া থাকায় অন্য বাণিজ্যে সৃষ্ট ক্ষতি সহ্য করে ভারত উচ্চ মূল্যের পরিষেবা খাতের রপ্তানিতে মনোযোগ দিচ্ছে। এর ফলে দুই দেশের সম্পর্কের মধ্যে ঘর্ষণ থাকলেও অর্থনৈতিক সম্পর্ক যে সচল থাকছে, তা নিশ্চিত হচ্ছে। পরিশেষে 2026 সালে ভারতের মানসিকতা হল পশ্চিমা দেশগুলোর প্রশংসার প্রত্যাশা করার চেয়ে দেশের ভেতরে মনোযোগ দেওয়া এবং গ্লোবাল সাউথ দেশগুলোকে নেতৃত্ব দেওয়াই শ্রেয়।
বিশ্বের জন্য ভারতে তৈরি করুন স্লোগান থেকে সরে এসে ভারত ভারতের জন্য ভারতে তৈরি করুন বা আত্মনির্ভরতার দিকে অগ্রসর হয়েছে। রপ্তানি কমলেও ভারতের বিশাল অভ্যন্তরীণ বাজার ব্যবহার করে সেই ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব। বিদেশি অর্থনৈতিক বিশৃঙ্খলা থেকে দূরে থেকে এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে অগ্রাধিকার দেওয়ার মাধ্যমে বহু মেরু বিশিষ্ট এই বিশ্বে ভারত নিজেকে একটি আত্মনির্ভর শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করছে। বাইরের চাপকে না বলে নিজের 140 কোটি মানুষের কল্যাণের জন্য প্রবৃদ্ধির পথ বেছে নেওয়ার মধ্যেই যে প্রকৃত অর্থনৈতিক শক্তি নিহিত, সেটাই নয়াদিল্লির দেওয়া স্পষ্ট বার্তা।